সকালের সূর্যের রাশি যেমন পৃথিবীকে আলোকিত করে, তেমনি নতুন একটি সকাল আমাদেরকে, তেমনি প্রতিটি দিন আমাদের নতুন আশায় ভরপুর করে। সকালের প্রথম আলো যেমন প্রতিদিনের নতুন সূচনা আনে, তেমনি আমাদের মনেও নতুন উদ্দীপনা জাগাতে পারে। সকালে যখন ঘুম থেকে উঠি, তখন মনে মনে সিদ্ধান্ত নিই, আজকের দিনটা সেরা দিন। যতবার সূর্য ওঠে, ততবার আমাদের নতুন কিছু করার সুযোগ থাকে। প্রতিটি নতুন সকাল জীবনের এক নতুন সূচনা, যা আমাদের সামনে অসীম সম্ভাবনা এনে দেয়। সকালে সূর্য ওঠে আমাদের মনে নতুন এক আশার আলো নিয়ে। তাই দিনটি যেন সবার শুভ হোক, এই কামনা করি। শুভ সকাল। আজকের দিনটি আপনার জীবনের সবথেকে স্মরণীয় এবং সুন্দর হোক। আমাদের জীবনে যতই সমস্যা থাকুক, সকাল হলে নতুন করে আবার জীবন শুরু হয়। আপনার মনোবল যেন কখনো ভেঙে না পড়ে, কারণ প্রতিটি দিন, প্রতিটি নতুন সকাল আপনার জন্য নতুন সুযোগ নিয়ে আসবে। আমার ভালোবাসা তোমার সাথে থাকুক, যেন প্রতিটি দিন নতুনভাবে শুরু হয়। প্রতিটি নতুন সকাল একে অপরের ভালোবাসা, সহানুভূতি ও সুখ ভাগ করে নেওয়ার সুযোগ এনে দেয়। জীবনের প্রতিটি মুহূর্তে ভালোবাসা ছড়িয়ে পড়ুক, আর আজকের দিনটা হোক আপনার জন্য অগণিত সুখের দিন। ভালোবাসা দিয়ে শুরু হোক আপনার দিন। প্রতিদিন নতুন সকাল এক উদ্দীপনা নিয়ে আসে, যা দিনকে সুন্দর করে তোলে। ভালোবাসা ছড়িয়ে দিন, কারণ ভালোবাসা জীবনের সেরা উপহার।